হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। এই দেখো সকাল সকাল দেখো দেখো মাছটা দেখতে পাচ্ছ, কেমন লাগছে? খুব সুন্দর না? তাই না? হ্যাঁ, আসলে এই মাছওয়ালার কাছে আমরা মাছ নিই। আজকে সকালবেলা উঠে ভাবলাম কি রান্না করব, জিজ্ঞাসা করছি। তো আমরা মাছ মাংস খাবো না আজকে, সবজি করে নিয়ে এসো, সবজি কীরকম বাজার করে নিয়ে এসো, একটু সবজি ফবজি করি। ও বাবা, তা সবজি করতে বেরিয়ে দেখছে মাছওয়ালাকে পাশের বাড়িতে ডেকেছে, ওরা মাছ নিচ্ছে। দেখেই ওর হয়ে গেল, হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ডাকা শুরু করে দিল যে বুলটি এসো, একটা জিনিস মাছ, একটা জিনিস এসছে। বললাম কি? মাছটা দেখে বলছে দেখো মাছ নিচ্ছে, আমিও মাছ নেবো। যা, এবার জিদ উঠে গেল মাছ নেবে। আমি আর কিছু বলতে পারলাম না, আমি জানি ও মাছ খেতে ভালোবাসে, তাই আমি না করতে পারলাম না। সঙ্গে সঙ্গে বলছে ফোনটা নিয়ে চলে এসো, মাছটা নিই। তো আমি দেখছি যে ঠিক আছে, মাছটা যখন নিচ্ছি তা তোমাদের দেখানোই যেতে পারে, তোমাদের শেয়ার করাই যেতে পারে, তাই না? এর নাম পরিতোষ, মাছওয়ালা পরিতোষ। তো এর নাম্বার আমাদের কাছে আছে। যখনই মাছ ফাছ নিতে ইচ্ছা করে আশেপাশে সবাই ওকে ফোন করে, ও চলে আসে। আসার সঙ্গে সঙ্গে আমাদের মাছ দিয়ে দেয়, একদম লোকাল মাছ। ও কিন্তু ট্রে মাছ বলো, চালানি মাছ বলো, অন্য কোনো রকমের মাছ দেবে না। এই মাছই চালা, একদম টাটকা জ্যান্ত, একদম লোকাল মাছ। তোমরা তো দেখতেই পেলে জ্যান্ত মাছ, একদম লোকাল। ওই দেখো কাটছে 1 কেজি ওজনের, ওরাও নিল দু তিনজন। এবার আমারও বাকি পালা ছিল। এই দেখো 1 কেজি ওজনের একটা মাছ চার দানা নিয়ে নিল। কি করবে একা, দেখো দুটো মানুষ, অতটা মাছ নিশ্চয়ই লাগে না, তবুও ও মাছ খেতে ভালোবাসে, কোনো ব্যাপার নেই ওর কাছে, এই জন্য চট দানা নিয়ে নিল। আমিও দেখলাম থাক, ও যেমন খেতেই ভালোবাসে, নেওয়াই যেতে পারে। আর একটু মাছ ফ্রিজে রেখে দেবো, আর একটু রান্না হবে, দুজনে মিলে খাবো, ঠিক আছে, এই ভেবে নিয়েই নিলাম মাছটা। দেখো মাছটা কিন্তু খুব ভালো, জানো তো। আর ও অনেক মাছ, ওই দেখো অনেক মাছ কেটেছে, সামনে দিয়ে আশেপাশে বিড়ালগুলো ঘোরাফেরা করছে। ও ওই ইয়ে কানকোগুলো, তারপরেতে মাছের তেল ফেলগুলো যা আছে ও ছুঁড়ে ছুঁড়ে ওদের দিচ্ছে, ওরা খাচ্ছে। আর এই মাছ রান্না সত্যি খুব ভালো, ওজনও খুব ভালো দেয়, আর মাপেও খুব ভালো দেয়, দামটাও ঠিক আছে, কিপটে নয়। আর একটা মাছওয়ালা এখানে আসে, ওর কাছে আমার ঠিক যা পোষায় না, কেননা ও ওজনও ভালো দেয় না, আবার দামেও একটুখানি কমাবে না, ভীষণ কিপটে, আমার একদম পোষায় না, এই জন্য ভালো লাগে না নিতে। তো আমরা মাছ নিতে বাজারেও যাই না, কারোর কাছে নিইও না, ওকে এর কাছেই নিই। একে যখনই ফোন করি চলে আসে, চলে এসে মাছ কিনে একদম কেটে দিয়ে চলে যায় আমাদের। আর এর মাছটা খেতেও খুব সুস্বাদু, খুব ভালোও লাগে, এই জন্য এর কাছেই আমরা মাছ নিই। কী করবো বলো, এই তো একটু শাক সবজি, একটু মাছ, একটু মাংস না খেলেও হয় না। আমার আবার একটু মাছ মাংস থেকে একটু সবজি মনে হয় ভালো কিন্তু মাছ খাবে যা তো কিছু বলার নেই, তাই বললাম ঠিক আছে তাই হোক, তুমি যত খেতে চাইছো যখন তাই হোক, এই জন্য নেওয়া হয়ে গেল মাছটা। তো এর কাছে আপাতত 3-4 জন মাছ নেওয়া হয়ে গেছে, 3-4 জন মাছ নিয়ে নিয়েছে। তাই আমি ভাবলাম আমার বন্ধুদের শেয়ার করা যাক, আমার বন্ধুরা দেখুক যে কি সুন্দর মুখ। সত্যি কথা বলতে দেখো, ও সুন্দর মাছও কাটে, আবার ওর কথাবার্তা খুব ভালো। দেখো, আমার শাশুড়ির সঙ্গে অনেক ইয়ার্কি ফাজলামি মারে, কিন্তু ও কখনো রাগ হয় না বা কোনো ব্যাপার নেই। দেখো, এক মুখ হাসি, যখনই কথা বলছে এক মুখ হাসি দিয়ে কথা বলছে, সে একদম উড়িয়ে দেয় যে কোনো কথায়। খুব ভালো ছেলেটা, প্রচণ্ড ভালো। এই জন্য দেখো, যে ব্যবসাদার তাকে তো ভালো হতেই হবে। ভালো তার কথাবার্তা ব্যবহার যদি ভালোই না হয় তাহলে সে মাছ সে তার জিনিস বেচবে কী করে, তাই না? তার খরিদ্দার আসবে কী করে, তাই না? এর জন্য ওর ব্যবহারটা খুব ভালো, এর জন্য ওর প্রচুর খরিদ্দারও আছে, খুব সুন্দরভাবে বিক্রি হয়ে যায়। এই অবধি, বা বাই।